নমস্কার বন্ধুরা, কুকিং স্টুডিও বাই কৌশানীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তালের নরম তুলতুলে ভাপা পুলি পিঠে। এটা বানানো যতটাই সহজ, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি মেজারিং কাপের এক কাপ পরিমাণে জল। এরপর ওই জলের মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ নুন, দুই টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ সাদা তেল। জলের মধ্যে নুন আর চিনি মেল্ট হয়ে গেলে দিয়ে দেব ছোটো বাটির এক বাটি Taler Pulp. এখন জলের সঙ্গে তালের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি ফুটে উঠলে যে বাটি মেপে তালের পাল্পটা দিয়েছিলাম ওই একই বাটির দিয়ে দেব এক বাটি পরিমাণে সুজি। সুজি দেওয়ার পর এইভাবে মিশ্রণটিকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে মিশ্রণটি দলা বেঁধে যাবে। প্রায় দুই থেকে তিন মিনিট পর মিশ্রণটি যখন এইরকম ঘন হয়ে আসবে আর একটা আঠালো ডোতে তৈরি হবে, ঠিক সেই সময় গ্যাস ওভেন অফ করে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। খুব বেশি কিন্তু মিশ্রণটিকে ঠান্ডা করে নেওয়া যাবে না। উষ্ণ গরম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব প্রায় চার টেবিল চামচ পরিমাণে ময়দা। এখন ময়দার সঙ্গে ডোটাকে ভালো করে এইভাবে মেখে নেব। যখন একটি মসৃণ ডো তৈরি হয়ে যাবে তখন এটা থেকে লুচির থেকে একটু বড় মাপের লেচি কেটে নেব। সবকটা লেচি কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে পুরের জন্য আমি Sandesh নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সন্দেশের পরিবর্তে এখানে নারকেলের পুর তৈরি করেও সেটাও দিতে পারেন। এবার আমি একটি লেচি নিয়ে এইভাবে হাতের তালুর সাহায্যে গোল করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে এর চারিপাশটা হাত দিয়ে এইভাবে প্রেস করে একটা টুপির আকার করে ভেতরে সন্দেশের পুরটাকে দিয়ে দুপাশটা মুড়িয়ে নিয়ে দুটো আঙুলের সাহায্যে এইভাবে প্রেস করে মুখটা বন্ধ করে নেব। এই পুলিগুলো যাতে দেখতে আরও একটু সুন্দর লাগে সেই জন্য আমি আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে একটু ডিজাইন করে নেব। আর এটা কিন্তু পুরোপুরি অপশনাল।
সব কটা পুলি পিঠে পুর ভরে রেডি করে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে জল। আর এই রকম একটি ছিদ্রযুক্ত থালার মধ্যে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন এই থালাটা কড়াইয়ের ওপরে রেখে থালার মধ্যে পিঠেগুলোকে দিয়ে ঢাকা দিয়ে ভাপে হতে দেব প্রায় সাত থেকে আট মিনিট। আট মিনিট পর ঢাকনাটা খুলে নেব। পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নিয়ে বাকি পিঠেগুলো একইভাবে করে নেব। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।